মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে স্টার্ট করছি। এই দেখো আজকে বাদাম ভাজা আর মুড়ি আর তেলে ভাজা দিয়ে। আমার বোনের অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আমার বোন বলছে কালকে এত রকম খেয়েছি, আজকে তুই বানিয়ে দে, একটু মুড়ি খাবো। মেজদি আনলাম, ঠিক আছে চলো। তো দেখো ও কি করছে তোমাদের দেখাই। এ দেখো ক্যামেরাটা ঘুরিয়ে মন দিয়ে আমার বেসন ফেটিয়ে দিচ্ছে। এই দেখো আজকে কেটে নিয়েছি এরকম বড় বড় বেগুনি, আলু, কুমড়ি। জানি না কতটা করতে পারবো, আমার তো কাটা স্বভাব, তাই সকালবেলা ফটাফট কেটে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি এটা ভেজে নিই। এবার রান্নাঘরে করতে গেলাম জানো তো, মাসি বললো এখন আমি একটু মুছবো, তাই জন্য এই যে বোন আমি দুজনেই রান্নাঘর থেকে চলে এলাম। মাসি মোছা হয়ে গেছে, সব চেয়ার টেয়ারগুলো এবার ঠিক করে দিই। আর এইখানে দেখা তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি, আমার বোনের মেয়ে এখানে বসে আছে মোবাইল নিয়ে। জানো তো এখনকার জেনারেশন এইরকমই, সব উঠেই আগে মোবাইল, তারপর খাবো। এই আজকে দিনটা এইভাবেই স্টার্ট করছি বন্ধুরা। আশা করি তোমরা ব্লগটা পুরোটা দেখবে, প্লিজ স্কিপ করে চলে যেও না। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধুদের জানাচ্ছি, তোমরা যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ do like share করে দিও, অনেক অনেক শেয়ার করো। আমি চাই তোমাদের ঘরে তাড়াতাড়ি পৌঁছে যেতে। চলো সারাদিনটা আজকে কি কি করছি না করছি, আজকে আর আমি একা নই, আমার পুরো ফ্যামিলি নিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। চলো এখানে আমার বোনের মেয়েও চলে এসছে। বোন বোনের মেয়ে আমাকে শেখাতে চলে এসছে কি করে এডিটিং আরো ভালো করে করতে হয়। এটা তো আমি তো অনেক কিছুই জানি না, এরা যদি আমাকে সাহায্য করে তাহলে বলো কি ভালো হয়। বলছে মাসি তুমি এইরকম ভাবে এডিটিং করো, এরকম ভাবে। কত শেখার আছে ওদের থেকে সত্যি। মুড়িগুলো দিয়ে দিলাম দেখো, এবার একটু মুড়িটাকে নাড়াচাড়া করে নেবো, একটু গরম করে নেবো। হ্যাঁ, এই যে আমাকে এসে অফ করতে। এবার মুড়ি বাদামটা গরম করে নিচ্ছি, একটুখানি তেলে ফ্রাই করে নিচ্ছি, শুকনো লঙ্কা একটু জিরে সব দিয়ে। তোমরা তো জানো যেটাকে মুড়ি মাখা বলে, এ আবার মুড়ি ছাড়া খাবে না আজকে। এই দেখো হয়ে গেল আমার, ভালো করে গরম করে নিয়ে ফ্রাই করে নিলাম মুড়িটা। এখানে তোমরা দেখো তেল একদম জ্বলছে, এই দেখো তেল জ্বলছে। ফটাফট বেগুন এগুলো ছেড়ে দিই, দেরি হয়ে গেছে গো। বাড়িতে কেউ এলে না রান্না করতে একদম ভালো লাগে না, শুধু মনে হয় গল্প করি। এদিকে অনেক রান্না ফেঁদেছি আজকে, অনেক কিছু রান্না করব, কিন্তু জানি না কখন হবে। আবার তো ও দুটোর সময় খেতে চলে আসবে, এটাই একটা ঝামেলা।
এখনো জল খাবার হয়নি, সবাই গল্প করতেই ব্যস্ত। আর দীপঙ্কর এত এত খাবার এনে রেখে দিয়েছে, খাচ্ছ না, এ করছো না, কি শুধু খেলে আর গল্প করলে, না খেয়ে গল্প করলে হবে? কি করবো বলো? যা চলো ভেজে নি। হ্যাঁ, এগুলো হতে থাক বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, আমি আবার ফিরে আসছি একটু পরে, তোমাদের সাথে এসে কথা বলবো। লাঞ্চগুলো ফটাফট বানিয়ে নিই। হ্যাঁ, দু রকমের মাছ এনেছে জানো দিবে দীপঙ্কর। বোনকে বলেছি তুই একটু চিংড়ি মাছ ছাড়িয়ে নিবি, আর লোক এলে দীপঙ্করের এত খাওয়া, তাহলে আমি গল্প করবো কখন বলো? যাই হোক, এ আছে তোমার পমফ্রেট মাছ আছে আর চিংড়ি মাছ আছে। অনেক প্ল্যান করে রেখেছি, কতটা কি করতে পারবো জানি না, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। হ্যাঁ, বন্ধ করে দিও না। সাথে ক্যাফে চিনো তিনজন নিয়ে নিলাম, একটু কফি না খেলে হয় বলো। চলো আমরা সবাই মিলে এখন খেতে বসছি। বোনও আমাকে একটু হেল্প করছে, তুই বস আমি আসছি, হ্যাঁ আমার খাবারটা নিয়ে।
নে নে নে।
চলো আমরা খেয়ে দে, তারপর আবার আসছি, ততক্ষণ টাটা। আমার বোনের অবস্থা দেখো বন্ধুরা, ওইদিকে মা তো খালি পাহাড় দেখছে, খালি পাহাড়, এত ভালো লাগছে তোর, এত ভালো লাগছে পাহাড়। হ্যাঁ এদিক ফের এদিক ফের
লাগছে, এত সুন্দর লাগছে, নিস্তব্ধ।
পাহাড়। আর একে দেখো খাওয়া শেষ হতে ঘুমিয়ে পড়ে। এই ওঠ, এইটা দেখ আমার একটা পার্সেল এসেছে, উঠে পড়, উঠে পড়, কাট। এমন ভাবে কাটিস দেখিস, আবার মনে হচ্ছে আবার ফেরত দিতে হবে। দেখ দেখ তো, আমার তো মনে হচ্ছে ফেরত না দিতে হয়। খাওয়ার পরেই একটা পার্সেল চলে এসেছে, মানে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেইটা দেখ তো কেমন, আস্তে দেখে দে, খোল খোল পুরোটা খোল, দেখতে হবে খোল। একটা ফটোতে একরকম দেখো। এই কুর্তিটা অর্ডার করেছিলাম, বেশি নেয়নি। আমার তো একটু ফ্লিপকার্ট ভক্ত, রিয়া কি রাগ করে। কাপড়টা ভালো মনে হচ্ছে দেখ, এই রাফ ইউজ, মানে হাঁটতে টাটতে যাওয়ার জন্য। দেখ তোলা
দেখি,
ভালো, খারাপ নাকি বা কি সুন্দর দেখবে না, দেখি ছাড়, খুব সুন্দর।
দেখি একবার ভালো করে দেখা, আমি দেখতে পাচ্ছি।
এই দেখ, ওই তুই ওই দিক দিয়ে ঘুরে আয়। না রে খুব সুন্দর নয় তো, এটা একদম সিম্পল।
হাতাটা দেখ,
হাতাটা লম্বা, হাতাটা একটু কাটা দেখ।
এই এটা স্টাইলটা ভালো, হাতার স্টাইলটা খুব সুন্দর।
হ্যাঁ ওই দেখি, হ্যাঁ
হ্যাঁ, কাপ্তান স্টাইল,
ওইটা দেখি আমি দিয়েছিলাম। আমি কত দিয়েছি দেখ, জংলা প্রিন্ট একটা দিয়ে পরা যায় বল।
এটা খুব সুন্দর লাগছে মেসি। একটা রান রানী কালারের লেগিংস।
একটা সাদা ওড়না। এই আমি যখন অর্ডার দিচ্ছি তখন দীপঙ্করদা কি বলছে বলতো, তুমি দোলাকে দেবে বলছিল, তাহলে এটা অর্ডার দিচ্ছ, তাহলে এটা আসলে দোলাকে দিয়ে দাও। আমি বলছি আচ্ছা আসুক না জিনিসটা, দেখি যে কি অবস্থা। ঠিক আছে চল, এটা দেখ গায়ে ফেলি তো, দেখ তুই ফর্সা তো, তো কেমন লাগবে ওইদিকে ক্যামেরার দিকে দেখা। দেখি দাঁড়া আমি ক্যামেরাটা একটু সোজা করি, দাঁড়া দেখ তো মানা, দেখি ভালো লাগছে না?
ভালো দেখতে।
এমনি জংলা প্রিন্ট, হাঁটতে যাওয়ার পক্ষে ভালো বলো বন্ধুরা।
সুন্দর হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর বোনকে তো ভালোই লাগবে, ও তো আমার আবার একটা টুকটুকে ফর্সা। ঠিক আছে চলো একটুখানি পিঠ ফেলি, তারপরে আসছি। মাও কিন্তু এখানে বক দেখতো জানিস, কটা এলো কি এলো। তুই গুনছিস তো, এত ভাল লাগছে তোর পাহাড়, কিরম লাগছে?
হ্যাঁ, নিস্তব্ধ, কি সুন্দর পাহাড়ে একটা শন শন শব্দ হচ্ছে, কি অপূর্ব লাগছে।
হ্যাঁ
আমি পাহাড় বেসিক্যালি আমি ভীষণ ভালোবাসি পাহাড়, পাহাড় ভালোবাসি।
হ্যাঁ, ও এসেই খালি হ্যাঁ সমানে এই দিক দিয়ে পাহাড়,
সকালে একবার, দুপুরে একবার, গিয়ে একবার করে দাঁড়াচ্ছি, এত ভালো লাগে পাহাড়।
বারান্দাতে সব সময় চলে যাচ্ছে। ও এত পাহাড়টা ভালো লাগছে সত্যি, পাহাড়টা আমিও ভীষণ ভালোবাসি। আমিও তো জানলার কাছে চলে আসি, দেখো কি অবস্থা, ঘেমে নিয়ে গেছি।
হ্যাঁ।
এবার একটু এসি চালিয়ে একটু শুয়ে বোনের সাথে গল্প করে তবে চলো আবার কি কি করি সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা মোটামুটি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে যাচ্ছি আজকে হাঁটতে আমার বোনকে, আর এই দেখো আমার বোনের মেয়েকে। চলো টাটা, আমরা হেঁটে আসি, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি।